Welcome to my channel. আজকে রান্না করব এঁচোড়ের রসা। এঁচোড়গুলো ছোটো ছোটো টুকরো করে কেটে সেদ্ধ করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। আরেকটা বাটিতে ছোট ছোট আলু কেটে রেখে দিয়েছিলাম। আর একটা বাটিতে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন বেটে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে ছোটো ছোটো আলু টুকরো করেছিলাম, সেগুলো লাল লাল করে ভাজতে হবে। অনেকক্ষণ এপিট ওপিট করে ভাজার পরে হালকা যখন লাল হয়ে আসবে তখন এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম, সেই এঁচোড়গুলো একটু একটু করে দিয়ে দিতে হবে। তারপরে আবার এপিট ওপিট করে নাড়তে হবে। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন যে বাটাটা পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিতে হবে। দিয়ে ভালো করে এপিট ওপিট করে নাড়তে হবে। কিছুক্ষণ কষানোর পর তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে। আবার একটু কষাতে হবে। অনেকক্ষণ কষানোর পরে তারপরে হালকা যখন একটু তেল ছেড়ে আসবে তখন তখন অল্প একটু জল দিয়ে দিতে হবে, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে ঝোলটা ফুটবে। যখন ঝোলটা টেনে আসবে তারপর নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে ঝোলটা মাখা মাখা হয়ে যাবে। এঁচোড়ের রসা রেডি।